বিচার করা লাগবে কোরআন দিয়ে। এই কোরআন দিয়ে যদি বিচার ফয়সালা করে, এই জমিনে যিনি শান্তি প্রতিষ্ঠা করে দিবেন তিনি কে? দুই নাম্বার কার্যক্রম হবে ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া কোনো বিচার করা যাবে না। যেই বিচারের ভিতরে অন্যায়ভাবে কারো উপরে বিচার করা হবে এমন বিচার চলবে না। মন গড়া বিচার যদি বাদ দিতে পারে, জমিনে যিনি শান্তি প্রতিষ্ঠা করে দিবেন তিনি কে? তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াহযারুহুম আইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেরদের কোন বিষয় যেন ঢুকতে না পারে, ট্রান্সজেন্ডার যেন শিক্ষাঙ্গনে প্রবেশ করাতে না পারে, নারী নারী ছেলে ছেলে বিবাহ এমন নীতি সারা দুনিয়ায় চললেও আমাদের দেশে আমরা ঢুকতে দেব না, ঠিক কিনা বলে? ডারউইনের বানর তথ্য আমাদের দেশে শিক্ষাঙ্গনে ঢোকানোর চেষ্টা করছিল, আমরা এটা হইতে দেইনি। মনে রাখবেন, নেতার চাইতে দল যেমন বড়, দলের চাইতে আদর্শ যেমন বড়, আদর্শের চাইতে রাষ্ট্র যেমন বড়, রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি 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 গুণ বড় হতেই হবে, নাইলে ইমানের দাবি করা যাবে না, যাবে না, যাবে না। নেতা যদি এখন ইসলামের বিপক্ষে বলে, নেতা বড় না ইসলাম বড়? দল যদি ইসলামের বিপক্ষে বলে, দল বড় না ইসলাম বড়? রাষ্ট্রের সবাই মিলে যদি ইসলামের বিপক্ষে বলে, রাষ্ট্র বড় না ইসলাম বড়? ইসলাম আমার কাছে সবচাইতে বড়। এই জায়গায় যদি সতর্ক থাকে মুসলমান, ইমান হারা হব না। চার নম্বরে আল্লাহ বলেন, নবী শুনেন, শোনা দিয়ে যান। আর ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম।
এরপরেও যদি আযাব আর গজব দেখার পরেও ঠিক না হোক, অচিরে আযাব গজব আসবে। তিল তিলে যিনি ধ্বংস করবেন, গজব দিবেন, তিনি কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, পাঁচ নাম্বার বিষয়টি শোনো। ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা ফাসিক হবে, অধিকাংশ লোকেরা ফাসিক হবে। প্রকাশ্যে যারা কোরআনের বিরোধিতা করবে, পরিষ্কার কোরআন তাদেরকে ফাসিক, কোথাও কাফের ফতোয়া দিয়েছে, ঠিক কিনা বলে? এরপর ছয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ছয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী, এত কিছুর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? আজকের এই হাজার হাজার লোকদেরকে নিয়ে যদি আমি প্রশ্ন করি, সমকামিতাকে যারা প্রমোট করছে, ট্রান্সজেন্ডারকে যারা আমার দেশে প্রমোট করছে, যারা বিভিন্ন দেশি বিদেশি এনজিওদেরকে প্রমোট করছে, কসম আল্লাহর, জাহালতের দিকে আপনারা এখন আছেন, ঠিক কিনা বলেন? মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি বলছেন, আমার দেশকে খ্রিস্টান মিশনারিরা আমার পার্বত্য চট্টগ্রাম সহ পার্বত্য অঞ্চলগুলোকে তারা কেড়ে নিতে চায়। যে কথা আলেমরা দিনের পর দিন বলেছে, এতদিন পর আপনারা স্বীকার করছেন। এখন থেকে যদি সজাগ না হন, জাতি তাদের দেশ হারাবে, স্বাধীন সার্বভৌম দেশকে হারায় ফেলবে, ঠিক কিনা বলে? শত্রুদেরকে চিনেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহর হুকুমের চাইতে সুন্দর কোন হুকুম হতে পারে না। আট নম্বরে আল্লাহ বলেন, লিকাউমি ইউকিনুন।
এটা বুঝবে তারা যারা প্রবল বিশ্বাসী হবে। প্রবল বিশ্বাসী যারা এই মাহফিলে বসছেন, আপনারা বুঝবেন জুলুম, নির্যাতন, নিপীড়ন যা আসুক থাকতে হবে কোরআনের পক্ষে। রাজি আছেন ইনশাআল্লাহ? সাত শ্রেণীর মানুষ হয়ে ঘরে ফিরে যাবেন। কয় শ্রেণী? জোরে কোন, কয় শ্রেণী? জাহান্নাম হারাম হয়ে যাবে। যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? জান্নাত চাই এরকম একটা লোক মুখস্থ না করে বাড়ি যাব না, সবাই এই পড়াটা মুখস্থ করে নিব। এক নম্বরে যতজন মাহফিলে বসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবনে যারা পড়েছি মন থেকে কালেমাওয়ালা হন। এই কালেমার জন্য জ্বালা দেওয়া হবে, পুড়া দেওয়া হবে। সাহাবায়ে কেরামের জীবনের দিকে তাকায় দেখেন, দিনের দাওয়াত নিয়ে গিয়েছে, কাফের তরবারি খুলে আঘাত করেছে, দর দর করে মাথা দুই ভাগ হয়ে রক্তগুলো ঝরতেছে। সাহাবী ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছে, রক্তগুলো ধরে ধরে শেষ কথা টুকুন বলেছে, ফুস্তু রাব্বিল কাবা, ও কাবার মালিক জেনে রাখেন, আমার শরীর থেকে রক্তগুলা ঝরেছে, মোটেও আমি শঙ্কিত নই, আতঙ্কিত নই, আমি দিনের দাওয়াত দিতে এসেছি, যিনি কবুল করে নিয়েছে তিনি কে? এ মাহফিলে যারা বসছি, দিনের জন্য আগুন আসবে, পুড়ায় ফেলবে। হাজার হাজার ফিলিস্তিনের শহীদদের সংখ্যা, মা বোনদেরকে শহীদ করে দিয়েছে, ছোট ছোট বাচ্চা গোলাপ ঘাস খেয়ে দিনের পর দিন পার করে দিচ্ছে। আল্লাহ যদি বলে জবাব দে, আমার মনে হয় একদিনের জবাব যদি আল্লাহ আমার মতো না লায়কের কাছে চায়, একদিনের জবাব আল্লাহর সামনে দেওয়া যাবে না। এই জুলুম নির্যাতন নিপীড়নের সময় শিক্ষা গ্রহণ করেন, জ্বালায়া ফেলবে, পুড়িয়ে ফেলবে, ইমানের পথ ছাড়বেন না। হাররামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ইমানের উপরে অটল থাকতে গিয়ে শরীরের মধ্যে আগুন লাগবে, কালেমা ছাড়বো না, মারবে কালেমা ছাড়বো না, ফাঁসি দিবে কালেমা ছাড়বো না। এমন ইমানওয়ালা যদি হতে পারেন, অবশ্যই যিনি আমার জন্য জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কি?
দুই নাম্বার আপনার আমার দায়িত্ব এই মুসিবতের সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওয়াক্ত মতো সময় মতো সুন্দর করে রুকু করে সেজদা দিয়ে নামাজগুলো আদায় করবেন, সুন্দর করে ওযু বানায় নামাজ পড়বেন। আল্লাহর নবী বলেন, হাররামাহুল্লাহু আলাইহিন নার, আমার এমন উম্মতের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? যতজন আমার সামনে বসছেন এই মাহফিলে, তিন নাম্বার আমার আপনার দায়িত্ব হলো একটা চিল্লা লাগায় দেন, চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের সাথে তাকবীরে উলার সঙ্গে যদি আদায় করতে পারে, তাকবীরে উলার সঙ্গে আদায় করা ব্যক্তিদেরকে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? এই মাহফিলে যদি আমরা এমন পাঁচজন লোককে পাইতাম যে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে গিয়ে গিয়ে আদায় করছে তাকবীরে উলার সঙ্গে, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে দাঁড়াইছে, আপনিও গিয়ে দাঁড়াইছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর ইমাম সাহেব সূরা মিলাইছে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার বলে যাওয়ার আগেই, রুকুতে যাওয়ার আগেই আপনি পেয়ে গেছেন, মাসবুক হন নাই। এমন যদি চল্লিশটা দিন এক ওয়াক্ত নামাজও প্রথম রাকাতে অংশগ্রহণ করা থেকে আপনাকে দূরে রাখতে পারে নাই, শুধু চল্লিশ দিন যদি এই ট্রেনিং কেউ নিতে পারেন, আল্লাহর হাবিব বলেন হাররামাহুল্লাহু আলাইহিন নার, তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম বানায় দিবে। জোরে কোন আল্লাহু আকবার। বাড়ি খেলে ঈমান থেকে চলে যাওয়া যাবে? হাতের ভিতরে হ্যান্ডকাপ আসলে কোন অবস্থাতে ঈমানের পথ ছাড়বো না। রাজি আছেন? আল্লাহর কাছে এটা বলি, আল্লাহ আপনি আমার ইউরোপ আমেরিকাতে পাঠান নাই, আপনি আপনার এমন এক ভূখণ্ডে পাঠিয়েছেন, বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ, যেই দেশের আশেপাশে অমুসলিমদেরকে দিয়ে ভরা, তারপরেও এই ভূখণ্ডের ভিতরে যিনি কালেমার দাওয়াতকে সুউচ্চ করেছেন তিনি কে? এবার হাতগুলা নামান। কয় নাম্বার শেষ? চার নম্বরে মানিবারাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, দ্বীন প্রতিষ্ঠার জন্য পায়ের ভিতরে ধুলা লাগাইলেন। আজকের এই মাহফিলে টাকা খরচ করে আসলেন, নিজের পকেটের টাকাগুলা দিলেন, শ্রম দিলেন এই মাহফিলের জন্য, ঘেমে টইটম্বুর হয়ে গেলেন এই মাহফিলে। এই মাহফিলের জন্য বিদেশ থেকে পর্যন্ত অর্থ দিলেন, দেশ থেকে অর্থ দিলেন, কষ্টার্জিত টাকা দিয়ে মাহফিলটা করলেন, দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করলেন, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য পায়ের ভিতরে ধুলাবালি লাগালেন। একটা মুহূর্ত যদি দিন কায়েমের জন্য কাজটুকুন করেন, আল্লাহর হাবিব বলেন হাররামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন হারাম হবে। যতজন এই মাহফিলে বসে মন থেকে নিয়ত করে ফেলি, যত জীবন বাঁচবো শুধুমাত্র আল্লাহর জন্য কাজ করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমার ভাইও আশা করি চলে আসতেছে। আমি শেষ পর্যায়ে আছি, আমি আমলটা দিয়ে এরপর ইনশাআল্লাহ শেষ করব। চার নাম্বার শেষ, কয় নাম্বার? এবার কয় নাম্বার? মাশাআল্লাহ, পাঁচ নাম্বার। কয় নাম্বার? পাঁচ নাম্বারে আল্লাহর হাবিব বলেন, মান শাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য যার চুল পাকায় ফেলেছে, বৃদ্ধ হয়ে গেছে, দ্বীনের জন্য সুস্থ হয়ে গেছে, কারাবরণ করে দিনের পর দিন অন্ধকার প্রকোষ্ঠে ছিল, জুলুম সহ্য করেছে, এমন লোকদের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? কয় নাম্বার? আর জোরে। এক নাম্বার কি? দুই নাম্বার কি? তিন নাম্বার কি? নাম্বার আল্লাহর হাবিব বলেন, যতজন আজকের এই মাহফিলে বসলেন, মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, তিন তিনটা সন্তান আপনার দুনিয়া থেকে চলে গেছে, দাফন হয়ে গেছে। তিন তিনটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে। সন্তানদেরকে কবরস্থ করলেন, দাফন করলেন। দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই সন্তানের জন্য আল্লাহকে দোষারোপ করেন নাই, এমন ব্যক্তিদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? আমার নিজের একটা ছোট্ট বাচ্চা সাড়ে সাত মাসে চলে গেছে। ঠিক যেই সময় আমার ছোট্ট বাচ্চাটা চলে গেছে, আমি আমার স্ত্রীর দিকে তাকাইতে পারতাম না, তাকাইলেই দেখতাম কান্ত। আমি সেই সময় বলতাম, একটু আল্লাহর কাছে সবর করো। এই সময়টা সবর করলে আল্লাহর জান্নাতের ভিতরে বাইতুল হামদ নামক একটা বাড়ি হবে। এমন আল্লাহর গোলামদেরকে ডেকে ডেকে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে?